আসসালামু আলাইকুম। যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন। কালো আঙ্গুর মাত্র দুইশো টাকা, কিন্তু আপনার জেলায় কত টাকা সেটা কমেন্ট করে জানাতে পারেন। কিন্তু সত্যিকার অর্থে এখানে ঘটনা কি কালো আঙ্গুর দুইশো টাকাই? আপনার চোখে দৃশ্যমান ফুটেজ, আধা কেজি আঙ্গুর সে নিয়ে যাচ্ছে এবং একশো টাকাও পেমেন্ট করছে, তার মানে দাম তো দুইশোই, কিন্তু সত্যিকার অর্থে না। এখন আপনি যে ফুটেজটা দেখছেন এই আঙ্গুরগুলো হচ্ছে দুইশো টাকা কেজি। এখন যেটা আপনার চোখে পড়ছে ফুটেজ, এটা ছড়ায় ঝুলছে আপনার আঙ্গুরগুলো, এটা চারশো চল্লিশ টাকা কেজি, কখনো চারশো টাকা কেজি কোথাও কোথাও থাকতে পারে। এখন তাহলে ওই আঙ্গুরগুলো কে কিনে নিচ্ছে, কেন কিনে নিচ্ছে? ওইগুলো এই ভালো আঙ্গুরের ছড়া থেকে খসে পড়েছে কিংবা একটু মানহীন হওয়ার পরে দোকানদার খুলে রেখেছে। মধ্যবিত্ত, নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্তদের রোগীর চাহিদা, বয়স্ক মানুষের চাহিদা কিংবা তার ছোট সন্তানের আবদার মেটাতে ওই ভদ্রলোক ওই মানুষজনের আয়ের সাথে ব্যয় মেলাতে পারে না বলে এই আঙ্গুর জাতীয় কিংবা এরকম কমলা, এরকম মালটা, এরকম আপেল আছে যেগুলো একটু মানে খারাপ হয়, কিন্তু তখন দোকানদার দাম কমিয়ে দেয় এবং ওই মানুষজনরা কিনে নিয়ে যায়। এবং আমি দাঁড়িয়ে থাকতে থাকতে আঙ্গুর একজন আধা কেজি নিল, আরও একজন আধা কেজি নিল। জীবন অনেক কঠিন, জীবন অনেক সহজ। যার কাছে অর্থের সংকট আছে সে বুঝে জীবন কত কঠিন, যার কাছে অর্থ আছে পরিমাণ মতো সে জানে জীবন সহজ। জীবনের অনেক সংজ্ঞা। এই ভিডিওতে তো স্পষ্ট, যখন মধ্যবিত্ত মানুষ কিংবা নিম্ন মধ্যবিত্ত মানুষ কিংবা নিম্নবিত্ত মানুষ অনেক সময় তার মনের, প্রাণের, আত্মার অনেক চাহিদা তৈরি হয়, সেই চাহিদা যখন তার আয়ের সাথে মিটাতে পারে না, তখন সে ফলের দোকানে এরকম একটু মান কম, একটু মানে খারাপই ধর আপনার এরকম আঙ্গুর, আপেল, মালটার দিকে তার চোখ পড়ে এবং সে নিতে বাধ্য হয়। আপনি চলমানভাবে আঙ্গুর দেখবেন চারশো চল্লিশ টাকা, কিন্তু এখানে একটু মান খারাপ বলে দুইশো বিশ, দুইশো টাকায় কেজিতে বিক্রি করছে এই আঙ্গুরগুলো। এখন কেন নিচ্ছেন? ওই যে তার পরিবারের চাহিদা থাকতে পারে। জীবন এরকমই, জীবন অনেক কঠিন, অনেক সহজ। অর্থ থাকলে অনেক সময় সহজ হয়, অর্থ না থাকলে কঠিন হয়। শান্তির ব্যাখ্যা, সুখের ব্যাখ্যা অনেক। তবে আপনি যদি তার চাইতে আপনার অর্থনৈতিক সামর্থ্য ভালো হয়ে থাকে, নিশ্চয়ই আপনি হতাশ হওয়ার কথা না। আমরা জীবনের প্রতি অনেক অভিযোগ দিয়ে থাকি, আপনি তার চাইতে বরং অডেল অনেক কিছু নিয়ে আসেন, তারপরও আপনার অভিযোগ আছে জীবনের প্রতি। কিন্তু এই মানুষগুলো তার আয়ের সাথে ব্যয় মেলে না বলে এই ফলগুলো অর্ধেক দামে কিনে নিয়েও তার সংসার, পরিবারের মানুষজনের চাহিদা মিটিয়েও তিনি সুখী হওয়ার চেষ্টা করছেন। আর আপনি সুখী থেকেও, এর চাইতে ভালো থেকেও আপনি জীবনের প্রতি অভিযোগ করছেন, নিজেকে দুঃখী ভাবছেন। তো যারা জীবনের প্রতি অভিযোগ করেন, দুঃখী ভাবেন, তাদের জন্য এই ভিডিও ফুটেজ এবং আমার কথাগুলো।
আশা করি উপরের দিকে না তাকিয়ে আর একটু নিচের দিকে তাকাবেন, অন্য মানুষরা কেমন আছে। আপনি হয়তো ফুল টাকা দিয়ে একেবারে পুরোপুরি চারশো টাকা কেজির আঙ্গুরও নিতে পারেন, কিন্তু এই মানুষগুলো পারে না। তাদের অর্থ সামর্থ্যের সাথে অনেক সময় মিলে না, আয়ের সাথে ব্যয় মিলে না বলে তারা ফলের দোকানে এরকম নানান ক্যাটাগরির অর্ধেক দামের ফলের দিকে নজর দেয় এবং সেই ফলগুলো নিয়ে বাসায় ফিরে তার সন্তানের চাহিদা কিংবা বয়স্ক মা বাবার চাহিদা কিংবা ঘরে থাকা কোনো রোগীর চাহিদা পূরণ করে। এটাই জীবন, জীবন এমনই। আল্লাহ হাফেজ।